মা।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে, আড্ডা দিতে। সাহা পারিবার IT ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, এত এত, তার জন্য যে 14,000 পরিবার সংখ্যা মানে সাবস্ক্রাইবার আমার পূর্ণ হলে প্লিজ তোমরা এইভাবে সাপোর্ট করো এবং ভালোবাসা দিও। Thank you so much. লেখো। প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। আমি আজকে লাইভে, ইউটিউব লাইভে মানে আজকে ফার্স্ট টাইম নতুন এসেছি।
68। তো 68।